মন খারাপ করো না ডোন্ট বি আপসেট ডোন্ট বি আপসেট আমার উপর বিশ্বাস রাখো কিপ ফেথ অন মি কিপ ফেথ অন মি এবার তোমার পালা ইটস ইওর টার্ন ইটস ইওর টার্ন বুদ্ধিটা খারাপ না not a bad idea not a bad idea ek সরে দাঁড়াও dara move aside Move aside. চলো কোথা বশিম? Let's sit somewhere. Let's sit somewhere. তুমার ভাসা সম্যাত কলো? Mind your language. Mind your language. আর কিছো বলারছে? Anything else to say. Anything else to say. কিছু সুমার জন্ন? For some times. For some times. তুমি নিশ্চয়ই মজা করছো ইউ মাস্ট বি কিডিং